সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনারা দেখছিলেন বৃহস্পতি গ্রহ থেকে সম্প্রচার করা একমাত্র স্যাটেলাইটভুক্ত চ্যানেল Talak TV। সাথে আছি আমি মোহাম্মদ ইকরাম খন্দকার। এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এবার চলে যাচ্ছি বিস্তারিত সংবাদে। সদ্য ভর্তি হওয়া প্রবীণ ঢাবিয়ানদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে সামনে তাদের জন্য বড় ধরনের বাস অপেক্ষা করছে। ভর্তি প্রক্রিয়া সম্পূর্ণরূপে শেষ হতে না হতেই প্রথম বর্ষের পরীক্ষার তারিখ ইতিমধ্যেই ঘোষণা করে দিয়েছে জক্সফোর্ড খ্যাত ঢাবি কর্তৃপক্ষ। কারণ তারা ভেবে নিয়েছে ঢাবিয়ানরা মানুষ না, তারা রোবট। এই ঘটনার জন্য সিনিয়র ভাই এবং বোনেরা জুনিয়রদের প্রতি এক কদম সমবেদনা প্রকাশ করেছে। নতুন নতুন অতিথি পাখিরা যেভাবে ঢাবির ক্যাম্পাস কাঁপাচ্ছে, ইরানের মিসাইলও ইসরায়েলকে সেভাবে কাঁপাতে পারেনি, এমন মন্তব্য করেছেন তালাক টিভির মারাখাওয়া শাখার সহসভাপতি জনাব আনাস পীর। তিনি আরও বলেন যে আমরাও নতুন নতুন এরকম পাখির মতো উড়েছিলাম, কিন্তু আমরা এখন আর তেমন উড়তে পারছি না, কারণ আমাদের ডানা কর্তৃপক্ষ খুলে রেখে দিয়েছে। ভয়ঙ্কর রূপে ফিরে এসেছে গুলবাহার। ফেসবুক কিংবা ইউটিউবে ঢুকলেই শুধু তারই গান শোনা যায়। নাম ছিল তার গুলবাহার, দেখতে ভারী চমৎকার। কিন্তু কে এই গুলবাহার? তার পরিচয়টা আসলে কি? কি বা তার রূপের রহস্য? তালাক টিভির গুলিস্তান শাখার অনুসন্ধানে উঠে এসেছে এক চাঞ্চল্যকর তথ্য। গুলবাহার ছিল তালাক টিভির বর্তমান সিইওর তালাকপ্রাপ্ত স্ত্রী। জানা যায় এই তালাকের প্রেক্ষিতেই তালাক টিভির সূচনা হয়েছিল, আর বর্তমানে এই গুলবাহারই এখন সকল সোশ্যাল মিডিয়া জুড়ে বিরাজমান। এতক্ষণ তালাক টিভির সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী খবরের জন্য সাথেই থাকুন, বেশি দূরে যাবেন না। ধন্যবাদ।